খামারের নতুন একটা অতিথির সাথে আপনাদের পরিচয় করাই দিই। আমাদের যে দেখাইছিলাম আগের একটা গরুর ভিডিওতে, আমাদের গাভীটা প্রেগনেন্ট ছিল, তো এটা বাচ্চা দিচ্ছে, দেখেন আপনারা। দেয়নি দেয়নি থাক, এই যে দেখেন, না না এখানে পানি, এখানে পানি। যে এই গাভীটা এটা আমাদের এখানে আগেও একবার বাচ্চা দিছিল মাশাআল্লাহ। এটা আমাদের এখানে না তৃতীয়বার এটা। আরেকটা গাভী যে আছে আমাদের, ওইটা হচ্ছে এইটারই বাচ্চা, ওইটাও আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট। তো মাশাআল্লাহ এটা তৃতীয়বারের মতো এই বাচ্চাটা দিচ্ছে। এটা শাহিওয়াল বাচ্চা হয়েছে, হয়তো হান্ড্রেড পার্সেন্ট হয় নাই, বাট একটা ভালো পার্সেন্টেজ আছে। আমরা অ্যাপ্রক্সিমেটলি গত মাসের সাত আট ছয় সাত তারিখে মানে বাচ্চাটা হয়েছে আর কি। তো দশ তারিখে মানে ডেট ছিল, না দুই তিন তারিখের দিকে হয়েছিল। এই যে দেখেন কি করে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলেন, যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই দয়া করে মাশাআল্লাহ বলেন, কারণ এগুলো লাইভ স্টক। তো এই যে লাগাই ফেলাইছে দড়ি দিয়ে। কালকে আমি ছিলাম অনেকক্ষণ, আদর টাদর করছি। আয় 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 আয়, অনেক ফ্রেন্ডলি। এই যে দেখেন মাশাআল্লাহ। দোয়া করেন বাচ্চাটার জন্য। মুখটাও খুব সুন্দর, হালকা চুটি হয়েছে। এই যে দেখেন সারাক্ষণ আমার পিছে পিছে আদর করছি, এই যে দেখেন গায়ের উপর। হ্যাঁ, এই যে কুকুরটা নতুন বাচ্চাটা দেখছে তো, এটা একদম বাচ্চাটা আমার কাছে আসতেছে, কুকুরটা চিল্লাচিল্লি শুরু করছে, এই আর কি। তো বাচ্চাগুলো মোটামুটি, এই বাচ্চাটা এক মাসের মতো বয়স। আমি জানি না, প্রথম দিকে তো দেখি নাই গ্রোথটার ব্যাপারে ওইরকম আইডিয়া নাই, হয়তো প্রথম দিকে দেখলে বুঝতাম। এবার দেখে গেছি, পরের বার দেখলে বুঝবো যে নেক্সট ফিফটিন টোয়েন্টি ডেজে কী আসছে, কী আসছে, কী এই যে দেখেন কী করে, দেখেন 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 দেখেন, দেখছেন একদম চলে গেছে। এই জিনিসগুলো ইম্পর্টেন্ট গরুর বাচ্চার জন্য। দাঁড়া আসতেছে দেখেন, আয় আয়। এই জিনিসটা ইম্পর্টেন্ট গরুর বাচ্চাদের জন্য কেন বলি, কারণ হচ্ছে এটা যত দৌড়াদৌড়ি করবে এটার স্ট্রেংথ বাড়বে, তারপরে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে বাইরে ঘোরাঘুরি করলে। তো ইম্পর্টেন্ট এই জিনিসটা মাশাআল্লাহ। আবার রিকোয়েস্ট করি সবাই মাশাআল্লাহ বলেন যারাই দেখতেছেন। আমার আলহামদুলিল্লাহ বাচ্চাটা খুব পছন্দ হয়েছে, একদম আমরা যেরকম টাইপের চাচ্ছিলাম একটা বাচ্চা আমাদের হোম ব্রিড হবে, ওইরকমই আলহামদুলিল্লাহ হয়েছে। ভয় লাগে কোন সময় এটা পুকুরে পরে দৌড়ে, এই ভয়টা নিয়ে আমি চিন্তিত, চতুর্দিকে দৌড়াদৌড়ি করে।
আর আমাদের ভেড়াও, ভেড়াগুলো ছাড়া নাহলে দেখাইতে পারতাম বাইরে। দুইটা ভেড়াও বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। আ আ আ আয়। তো ভেড়া দুইটাও, দুইটা ভেড়া তিনটা বাচ্চা দিছে ওভার টোটাল। তো এই আর কি, তো এই আর কি খামারের নতুন চারটা বাচ্চা আসছে, দুইটা গরু, একটা গরু, তিনটা ভেড়া আর কি। আর এই হচ্ছে মা গাভীটা, এটার জন্য দোয়া করেন সুস্থ থাকে যেন। তো ভালো থাকেন আপনারা সবাই। আমি বিদায় নেই এই ভিডিওটা থেকে। আর অন্য পুকুর টুকুরের আপডেটের ব্যাপারে জানি না আসলে কিছু করতে পারবো কিনা, কারণ প্রচন্ড বৃষ্টি বৃষ্টি চলতেছে। এখন একটু নর্মাল, লাঞ্চ করিনি এখনো, চারটা বাজে, দেখি লাঞ্চ টাঞ্চ করবো, করে হয়তো যদি পসিবল হয় আপনাদেরকে শেয়ার করবো পুকুর টুকুরের একটা দুইটা ভিডিও। তো ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।